আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে ব্যক্তি দুনিয়াতে সৎ জীবন যাপন করে তার কাছে মৃত্যু হবে মধুর, আর যে ব্যক্তি অসৎ পথে চলে তার কাছে মৃত্যু হবে তেতো। তাই একজন মুসলমানের উচিত সুন্দর মৃত্যুর কামনা করা।
ইসলামে কিছু বিশেষ আমলের কথা বলেছে, যা একজন মুসলমানের মৃত্যুকে সুন্দর এবং পূর্ণতায় পরিপূর্ণ করতে সাহায্য করে।
প্রথমত, নামাজ। নামাজ ও ঈমানের সম্পর্ক খুব গভীর। আল্লাহ তাআলা কোরআনে নামাজ বোঝাতে ঈমান শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেন, আল্লাহ এমন নন যে তোমাদের ঈমান তথা নামাজ নষ্ট করে দেবেন। এ থেকে বোঝা যায় ঈমান ও নামাজ একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। দ্বিতীয়ত, দৃষ্টি সংযম। মানব জীবনের অধিকাংশ গুনাহের সূচনা হয় দৃষ্টি সংযম না করার কারণে। তাই আল্লাহ তাআলা পুরুষ ও নারী উভয়কেই দৃষ্টি সংযত রাখার আদেশ দিয়েছেন। তিনি বলেন, যে ব্যক্তি আমার ভয়ে দৃষ্টি সংযত করবে, আমি তার অন্তরে এমন ঈমান সৃষ্টি করব যার স্বাদ সে অনুভব করবে। তৃতীয়ত, মিসওয়াক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াককে অত্যন্ত পছন্দ করতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসওয়াক মুখকে করে পবিত্র আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। আর আল্লাহর সন্তুষ্টি লাভ মানেই সুন্দর মৃত্যুর আশা। চতুর্থত, সর্বদা অজু অবস্থায় থাকা। হাদিসে এসেছে, যে ব্যক্তি অজু অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করে। হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নসিহত করে বলেছিলেন, হে বৎস, চেষ্টা করবে যেন সর্বদা অজু অবস্থায় থাকো। মৃত্যুর ফেরেশতা যদি কারো রূহ অজুর অবস্থায় কবজ করে, তবে সে শাহাদাতের মর্যাদা পায়।
পঞ্চমতম, ছদকা করা। ছদকার মাধ্যমে বিপদ দূর হয়, মৃত্যুর কষ্ট সহজ হয় আর সুন্দর মৃত্যু লাভ করা যায়। হজরত আনাস ইবনে মালেক রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছদকা ও অকাল মৃত্যুকে দূরে সরিয়ে দেয়। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ছদকা করে এবং সেই অবস্থায়
মৃত্যুবরণ করে, তার জন্য জান্নাত নিশ্চিত।